শবে মেরাজের সম্পূর্ণ কাহিনী, ইসরা ও মেরাজ, শুরু থেকে শেষ পর্যন্ত। ঘটনার পটভূমি: নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সবচেয়ে কষ্টের সময় ছিল এটি। প্রিয় স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেছেন। অভিভাবক চাচা আবু তালিব ইন্তেকাল করেছেন। তায়েফে দাওয়াত দিতে গিয়ে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে। মক্কার কাফেররা নির্যাতন বাড়িয়ে দিয়েছে। এই সময় আল্লাহ তাআলা তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে সান্ত্বনা ও সম্মান দেওয়ার জন্য ডেকে নিলেন। রাতের শুরু, মক্কা। এক রাতে যখন নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হাতিমে কাবা অথবা উম্মে হানি রদিয়াল্লাহু আনহার ঘরে বিশ্রামে ছিলেন, হঠাৎ করে জিব্রাইল আলহিসাল্লাম আগমন করলেন। সাথে ছিলেন মিকাইল আলহিসাল্লাম। কিছু বর্ণনায় নবীর বুক চেরা, নবীর বুক খুলে দেওয়া হল। জমজমের পানি দিয়ে তার হৃদয় ধুয়ে পরিষ্কার করা হল। ঈমান, হিকমা ও নূর দিয়ে ভরে দেওয়া হল। এটা ছিল মেরাজের জন্য প্রস্তুতি। বুরাকে আরোহণ। এরপর আনা হল এক বিশেষ বাহন, নাম বুরাক। সাদা রঙের, গাধার চেয়ে বড়, খচ্চরের চেয়ে ছোট। এক লাফে যতদূর চোখ যায় ততদূর যেতে পারে। নবী বুরাকে চড়লেন, জিব্রাইল আলহিসাল্লাম সাথে রইলেন। ইসরা, মক্কা থেকে বাইতুল মোকাদ্দাস। এক মুহূর্তেই পৌঁছে গেলেন মসজিদুল হারাম মক্কা, মসজিদুল আকসা, বাইতুল মোকাদ্দাস। কোরআনের প্রমাণ, পবিত্র তিনি যিনি তার বান্দাকে রাত্রিতে নিয়ে গেলেন। সূরা আল ইসরা ১। মসজিদুল আকসায় যা হল, সব নবী রসুল একত্রিত হলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ইমামতি করে নামাজ পড়ালেন। এর মাধ্যমে বোঝানো হল তিনি সব নবীর নেতা। মেরাজ, আসমানের দিকে সফর। এরপর শুরু হল মেরাজ, আসমানের দিকে সফর। প্রথম আসমান, দরজায় জিজ্ঞাসা করা হল, কে? জিব্রাইল। কার সাথে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম। দেখা হল হজরত আদম আলাহিসাল্লামের সাথে। ডানে তাকালে হাসেন জান্নাতীরা, বামে তাকালে কাঁদেন জাহান্নামীরা। দ্বিতীয় আসমান, দেখা হল হজরত ঈসা আলাইহিসসালাম ও হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম। তৃতীয় আসমান, দেখা হল হজরত ইউসুফ আলাইহিসসালাম। তার সৌন্দর্য দেখে নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বিস্মিত হন। চতুর্থ আসমান, দেখা হল হজরত ইদ্রিস আলাইহিসসালাম। পঞ্চম আসমান, দেখা হল হজরত হারুন আলাইহিসসালাম। ষষ্ঠ আসমান, দেখা হল হজরত মুসা আলাইহিসসালাম। তিনি কাঁদলেন, বললেন, তোমার উম্মত আমার উম্মতের চেয়ে বেশি জান্নাতে যাবে।
সপ্তম আসমান দেখা হল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি বাইতুল মামুরে হেলান দিয়েছিলেন। প্রতিদিন 70,000 ফেরেশতা সেখানে ইবাদত করে আর ফিরে আসে না। সিদরাতুল মুনতাহা, এখানে এসে জিব্রাইল আলাইহিসসালাম থেমে গেলেন, বললেন, এরপর গেলে আমি পুড়ে যাব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা এগিয়ে গেলেন আল্লাহর সান্নিধ্যে। এখানেই আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষ সম্মান দিলেন, সরাসরি কথা বললেন। কিভাবে আমরা জানি না। তিনটি বড় উপহার। 5 ওয়াক্ত নামাজ ফরজ, শুরুতে 50 ওয়াক্ত ছিল। সূরা বাকারার শেষ দুই আয়াত, শিরক ছাড়া গুনাহ মাফের সুসংবাদ, নামাজ কমানো মুসা আলাইহিসসালামের পরামর্শে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আল্লাহর কাছে গেলেন। শেষে 5 ওয়াক্ত হল, কিন্তু সওয়াব রইল 50 ওয়াক্তের সমান। জান্নাত ও জাহান্নাম দর্শন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন জান্নাতের নিয়ামত, জাহান্নামের শাস্তি, সুদখোর, গীবতকারী, ব্যভিচারীদের শাস্তি, উম্মতকে সতর্ক করার জন্য। পৃথিবীতে প্রত্যাবর্তন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে মক্কা। সব কিছু ঘটল এক রাতের ভেতর। সকালবেলার ঘটনা। কাফেররা হাসাহাসি করল, বলল অসম্ভব। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কথা, তিনি বললেন, তিনি যদি বলে থাকেন তবে সত্য। তাই তিনি হলেন সিদ্দিক। শিক্ষা, সবচেয়ে বড় বার্তা, নামাজ সমান মুমিনের মেরাজ। কষ্টের পর আল্লাহ সম্মান দেন। আল্লাহ তার প্রিয় বান্দাকে একা ছেড়ে যান না।